হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। অবশ্যই এই ভিডিওটা একটা ভক্তিমূলক ভিডিও, যেটা আপনাদের সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার আজকে যে ফেস নিয়ে ভিডিও বানানোর একটা নতুন অধ্যায়, যেটা আমি আজকের থেকে শুরু করলাম। এবার নিয়মিত ফেস দিয়েই ভিডিও বানাবো, বেশিরভাগ ভিডিও। তো অবশ্যই তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে আশা রাখছি। প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর আমার কথা বলার সুর ও ছন্দে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই তোমরা নিজের ভাই বা বন্ধু মনে করে সেই ভুলগুলাকে আমাকে ধরিয়ে দেবে আশা রাখছি। আর আমি ইউটিউবে সেরকম ভাবে ভিডিও ছাড়ছি না, তো এখন থেকে ভাবতেছি আমিও নিয়মিত বা প্রতিদিন দুটা থেকে বা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো হরিনাম কীর্তনটা আগে শুনে আসি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম মাস্টারদা হরে রাম আসন প্রবেশ করুন। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।